নমস্কার বন্ধুরা, আজ দেখাবো বাঙালির খুব প্রিয় একটি খাবার চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এইভাবে আমি স্টিক লাগিয়ে নিয়েছি। আর নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এবার ফ্রাইং প্যানে একটু বাটার আর সাদা তেল দিয়ে মাছগুলো হালকা করে এভাবে ভেজে নিয়েছি। এবার ওই ফ্রাইং প্যানেতেই গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। আর অন্যদিকে একটা মিক্সিং জারে আমি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা এইরকম পেস্ট বানিয়ে নিয়েছি। ওই ফ্রাইং প্যানেতে এবার এই পেস্টটা আমি অ্যাড করে দিলাম। এই মশলাটা আমি অনেকক্ষণই রান্না করব, যতক্ষণ না মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। অনেকক্ষণই রান্না করে নিয়েছি। এবার একটু গরম জল অ্যাড করে আরও বেশ খানিকক্ষণ আমি এটা একটু কষিয়ে নেব। আর অন্যদিকে একটা গোটা নারকেল থেকে আমি বেশ খানিকটা দুধ বার করে নিয়েছি। দেখুন, এই নারকেলের দুধটা কিন্তু এই মালাইকারির প্রধান উপকরণ। এটা এবার আমি মশলাটার মধ্যে অ্যাড করে দিলাম। মশলাটা ফুটতে শুরু করলে আমি আস্তে আস্তে ওই ভেজে রাখা মাছগুলো এটার মধ্যে অ্যাড করে দেব। মাছগুলো কিন্তু এতেই টোটাল সেদ্ধ হয়ে যাবে। মাছগুলো সেদ্ধ হয়ে এলে ওপর থেকে আমি একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে এইভাবে সার্ভ করেছি। দেখুন, মালাইকারিটা কিন্তু দেখতে এবং খেতে খুব ভালো হয়েছিল। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো টাটা।